হে গাইস, আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম নতুন আরেকটি ভিডিওতে। দারাজে চলছে এলিফেন্ট এলিফেন্ট বিগ সেল এবং আপনারা এখন মাত্র 1 টাকায় এইখান থেকে আকর্ষণীয় সকল প্যাকেজ বা পণ্য নিতে পারবেন। সো এই অফারটা কখন থেকে চালু হবে এবং আপনারা কিভাবে এটা নিতে পারবেন সমস্ত কিছু আজকের ভিডিওতে একদম A to Z জানিয়ে দিব। সর্বপ্রথম আপনারা আপনাদের দারাজটা আপডেট করে ওপেন করলেই দেখতে পারবেন আপনাদের সামনে এলিফেন্ট এলিফেন্ট এই বিগ সেলটা দিয়ে দিয়েছে এবং আপনারা এইখান থেকে যদি কিছু ক্রয় করেন তাহলে খুবই কম টাকায় আপনারা এখান থেকে বাইক সহ আরও আকর্ষণীয় পণ্য কিনতে পারবেন। এবং দারাজ তার প্রত্যেক বছরের শেষে এরকম এলিফেন্ট এলিফেন্ট ক্যাম্পিং রাখে। সো এইখান থেকে যাদের মনে প্রশ্ন ছিল এটা কবে থেকে শুরু হচ্ছে, আপনারা এইখানে আসলেই দেখতে পারবেন 11ই নভেম্বর 2টা থেকে সকল আপডেট চালু হবে, অর্থাৎ 2টা থেকে লাইভ শুরু হবে। তারপর থেকেই আপনারা এইখান থেকে যে যার মতো খুব কম দামে সকল কিছু নিতে পারবেন। এবং এইখানে প্রত্যেকটা টাইম শিডিউল তারা দিয়ে দিয়েছে যে এইখানে 11 থেকে শুরু করে 111 পর্যন্ত সকল প্যাকেজ পেয়ে যাবেন। বাট আপনারা যদি একটু দেরি করেন তাহলে কিন্তু এই অফারটা পাবেন না। তো আপনারা মিস করতে না চাইলে অবশ্যই এই ভিডিওতে লাইক করে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আপনাদের যে কাজটা করতে হবে, আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাবেন। ওইখানে আমরা সবার আগে যখনই এটা চালু হবে আপনাদেরকে জানিয়ে দিব এবং কিভাবে আপনারা অর্ডার করবেন সমস্ত কিছু। সো এই অফারটা শুধুমাত্র আমাদের সাবস্ক্রাইবারদের জন্য। তো আপনারা যদি মিস করতে না চান তাহলে আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে টেলিগ্রামে যুক্ত হয়ে যাবেন। চলেন দেখে আসা যাক যে আমাদের এই ক্যাম্পিংয়ে কত কিছু দিচ্ছে। দেখতে পারবেন মাত্র 1 টাকায় আপনি টিভি, ফ্রিজ, এমনকি এসি, এছাড়াও আরও অনেক কিছু পেয়ে যাবেন বা পেতে পারেন। সো এইখান থেকে আপনারা সকল কিছুই কিন্তু দেখে নিতে পারেন। এইখান থেকে অনেক এবার এলিফেন্ট এলিফেন্টের ক্যাম্পিংয়ে সব থেকে দামি দামি প্রোডাক্ট অ্যাড করে দিয়েছে। তো অবশ্যই পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সকলকে ধন্যবাদ।